শুক্রবার বেলা ১১টায় গাজীপুরের জয়দেবপুরে যাত্রীবাহী ও মালবাহী ট্রেনের মুখোমুখি সংঘর্ষ হয়। কিছু বুঝে ওঠার আগেই দুমড়ে মুচড়ে যায় যাত্রীবাহী ট্রেনের তিনটি বগি। সে সঙ্গে ক্ষতিগ্রস্ত হয় তেলবাহী তিনটি অয়েল ট্যাঙ্কারও। প্রত্যক্ষদর্শীরা জানান, টাঙ্গাইল কমিউটার ট্রেনটি উত্তরবঙ্গ থেকে ছেড়ে এসে গাজীপুর হয়ে ঢাকার দিকে যাচ্ছিল। ট্রেনটি জয়দেবপুর স্টেশনের আউটার সিগন্যালে পৌঁছালে ঢাকা থেকে ছেড়ে আসা তেলবাহী ট্রেনের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়।
হঠাৎ করে চোখের পলকে লাইন যাবে, ট্রেন যাবে বামের রাস্তায়, উনি ফট করে ডাইনে চলে গেল।
তিনজনের ভিতরে একজন খুবই গুরুতর, তারপরে যে তার বুকে চাপ লাগছে, আর একজনের মাথা ফাইটা গেছে।
লাইনের যে ক্রসিং ভুলের কারণে একটা ট্রেন আর একটা লাইনের ভিতরে ঢুকে যায়, আর মালবাহী যেই ট্রেনটা ছিল ওটা স্টিল দাঁড়ানো ছিল।
তাৎক্ষণিকভাবে আহতদের উদ্ধারে নামে স্থানীয় রেল পুলিশ সহ ফায়ার সার্ভিস কর্মীরা। এ সময় দুই ট্রেনের চালক ও সহকারী সহ চারজনকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়। কিন্তু কী কারণে ট্রেন দুটি মুখোমুখি হলো সে বিষয়ে জানতে জেলা প্রশাসনের ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
আমাদের এই শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে তারা চিকিৎসা নিচ্ছেন। তাদের অবস্থা এত মারাত্মক কিছু না। এটি কি কোনো টেকনিক্যাল ফল্ট ছিল নাকি দায়িত্বে যিনি ছিলেন তার কোনো গাফিলতি বা অবহেলা ছিল কিনা?
এখানে কোনো না কোনো জায়গায় হয়তো কোনো ব্যত্যয় হয়েছে বলে প্রাথমিকভাবে আমার কাছে মনে হচ্ছে।